শোনো হে প্রিয়, যদি এই ভিডিওটি হঠাৎ তোমার সামনে এসে পড়ে থাকে, তাহলে এটিকে স্কিপ করো না, কারণ এটি কোনো সাধারণ ভিডিও নয়। এটাই সেই বার্তা যার খোঁজ তোমার আত্মা গত কয়েকদিন ধরে অস্থির হয়ে খুঁজে বেড়াচ্ছিল। তোমার বুকে যে ভারী ভাবটা থাকে, যে অকারণে হৃদয়কে চেপে ধরে, যে রাতে ঘুমোতে দেয় না, তা এমনি এমনি নয়। মহাবিশ্ব জানে যে তোমার আত্মা অনেক কিছু দেখেছে, অনেক কিছু সহ্য করেছে, কিন্তু আজ প্রথমবার মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে যে আর চুপ করে থাকা হবে না। কখনো কি অনুভব করেছ কিছু মানুষের হাসি মিষ্টি লাগে, কিন্তু হৃদয় ছুতেই তেতো হয়ে যায়? কিছু কথা ভালোবাসার মতো শোনায়, কিন্তু তার আড়ালে লুকিয়ে থাকে নিয়ন্ত্রণ আর হিংসা। যদি হ্যাঁ হয়, তবে এটা তোমার কোনো ভুল ধারণা নয়, এটা এক সংকেত। এটা সেই সত্যের পদধ্বনি যাকে দীর্ঘদিন মিথ্যা অভিঞ্জের পর্দার আড়ালে লুকিয়ে রাখা হয়েছিল। হে প্রিয়, আজ মহাবিশ্ব নিজেই তোমার জীবনে হস্তক্ষেপ করছে। আজ ঈশ্বর স্বয়ং এসে তোমাকে জানাতে চাইছেন যে তুমি যা অনুভব করছিলে তা সঠিক ছিল। তোমার হৃদয়ের ভেতর যে সন্দেহ চাপা পড়েছিল তা ভুল ছিল না, আর যে সত্য এখন সামনে আসতে চলেছে তা তোমাকে ভাঙতে নয়, তোমাকে মুক্ত করতে আসছে। এই ভিডিওটি কোনো কাকতালীয় নয়, এটা তোমার দিব্য অ্যাপয়েন্টমেন্ট। আর যদি তুমি শেষ পর্যন্ত থাকো, তবে আজ শুধু সত্যই দেখতে পাবে না, তোমার জীবনের দিশাও চিরকালের জন্য বদলে যাবে। আর এখন যেহেতু তুমি এখানে পর্যন্ত পৌঁছে গেছ, বুঝে নাও এই বার্তা এখানেই থামবে না। কারণ এখন যা সামনে আসতে চলেছে তা কেবল শব্দ নয়, সেগুলো হবে তোমার আত্মার ভেতরে লুকিয়ে থাকা সেই সব প্রশ্নের উত্তর, যেগুলো জোরে জিজ্ঞেস করার সাহস তুমি কোনোদিন করোনি। তুমি সবসময় অনুভব করেছ যে কিছু একটা ঠিক নেই। সবকিছু থাকা সত্ত্বেও ভেতরে একটা শূন্যতা ছিল। মানুষ ছিল চারপাশে, পরিবার ছিল, কথাবার্তাও ছিল, তবুও হৃদয়ের কোনো এক কোণে মনে হতো যেন কেউই তোমাকে সত্যিকারে বুঝতে পারছে না। আর সবচেয়ে অদ্ভুত বিষয় ছিল, এই অনুভূতি যখন তোমার হতো, তখন তুমি নিজেকেই দোষ দিত। তুমি ভাবতে, হয়তো আমি বেশি ভাবছি, হয়তো আমার প্রত্যাশা বেশি, হয়তো আমার মধ্যেই কোনো ত্রুটি আছে। কিন্তু আজ মহাবিশ্ব তোমার সামনে দাঁড়িয়ে পরিষ্কার করে বলছে, না, ত্রুটি তোমার মধ্যে ছিল না। তোমার আত্মা খুব সংবেদনশীল, আর সংবেদনশীল আত্মারাই সবার আগে সত্য অনুভব করে। তারা সেই পরিবর্তনগুলো ধরে ফেলে যেগুলো অন্যরা উপেক্ষা করে যায়। তারা সেই শক্তিগুলো অনুভব করে যেগুলো কোনোদিন শব্দে প্রকাশ পায় না। তোমার কি মনে আছে যখন কোনো আপনজন হাসতে হাসতে কিছু বলেছিল, কিন্তু তোমার হৃদয় হঠাৎ ভারী হয়ে গিয়েছিল? যখন কারো উপদেশ শুনে ভালো লাগার বদলে অস্বস্তি হয়েছিল, যখন কারো চোখে তোমার সুখ দেখে উজ্জ্বলতার জায়গায় অদ্ভুত এক শীতলতা দেখেছিলে। হে প্রিয়, তখনও তুমি নিজেকে বোঝাতে চেয়েছিলে। তুমি বলেছিলে, না, এমন হতে পারে না, এ তো আপন মানুষ। কিন্তু সত্যটা হল, তখনও তোমার আত্মা সঠিক ছিল, আর আজ মহাবিশ্ব সেই অনুভূতির উপরই নিজের সিলমোহর দিচ্ছে। এখন মন দিয়ে শোনো, কারণ এখন যে কথাটা বলা হচ্ছে তা খুব কম মানুষই বুঝতে পারে। প্রতিটি পরিবারে নির্দিষ্ট কিছু প্যাটার্ন থাকে, কিছু নাবলা নিয়ম, কিছু লুকানো প্রত্যাশা, আর কিছু সম্পর্ক যা বাইরে থেকে ভালোবাসার মতো দেখায়, কিন্তু ভেতরে ভেতরে তুলনা আর নিয়ন্ত্রণের উপর দাঁড়িয়ে থাকে। হে পবিত্র আত্মা, যতদিন তুমি এই প্যাটার্ন অনুযায়ী চলতে থাকো, ততদিন সব ঠিক থাকে। সবাই তোমাকে ভালো, জ্ঞানী, সামলাতে পারা মানুষ বলে। কিন্তু যেদিন তুমি বদলাতে শুরু করো, যেদিন তুমি নিজের শক্তি উঁচু করতে শুরু করো, যেদিন তুমি নিজের জন্য দাঁড়াতে শেখো, সেদিনই কিছু মুখ অস্বস্তিতে পড়ে যায়। আর ঠিক সেই মুহূর্তেই সত্য সামনে আসতে শুরু করে। তোমার সঙ্গেও ঠিক এটাই হয়েছে। মনে রেখো, তুমি বদলে যাওনি, তুমি আসলে জেগে উঠেছ। তুমি চুপ থাকা ছাড়নি, তুমি সহ্য করা ছাড়নি, তুমি শুধু নিজেকে ছোট করা বন্ধ করেছ। আর এটাই হয়ে উঠেছে সবচেয়ে বড় অপরাধ তাদের কাছে, যারা তোমাকে সবসময় একটি নির্দিষ্ট গণ্ডির মধ্যে দেখতে চেয়েছিল। হে প্রিয় আত্মা, এখন এখানে একটি খুব গভীর কথা বোঝো। সব হিংসাই খারাপ নয়, কিন্তু যখন এই হিংসা আপনজনদের কাছ থেকে আসে, তখন সেটাই সবচেয়ে নির্বে ক্ষতি করে। কারণ সেখানে আঘাত প্রকাশ্যে আসে না, সেখানে কথা হয় মিষ্টি, সেখানে চিন্তার নামে থাকে নিয়ন্ত্রণ, সেখানে উপদেশের নামে থাকে বাধা, আর সেখানে ভালোবাসার নামে তোমার ডানা কেটে দেওয়া হয়। তুমি এসব সবকিছু সহ্য করেছ, আর সবচেয়ে বেশি এই সব কিছু এসেছে সেই মানুষটির কাছ থেকেই যার কাছ থেকে কখনো বিপদের আশা করনি। তোমার নিজের বোন, যে সম্পর্কটি সবচেয়ে নিরাপদ হওয়ার কথা ছিল, সেই সম্পর্কটাই সবচেয়ে বড় জটিলতায় পরিণত হয়েছে। তোমার অগ্রগতি, তোমার বোঝাপড়া, তোমার শান্তি সবকিছুই ধীরে ধীরে তার কাছে অস্বস্তিকর হয়ে উঠেছিল। আর এটা এই কারণে নয় যে তুমি ভুল ছিলে, বরং এই কারণে যে তোমার আলো এখন খুব বেশি উজ্জ্বল হয়ে গিয়েছিল। মনে রেখো, অন্ধকার কখনো বলে না যে সে আলোকে হিংসা করে, সে সবসময় বলে আলোটা বেশি হয়ে গেছে। তোমার বোন তোমার শত্রু নয়, কিন্তু সে সেই নেতিবাচক প্যাটার্নের অংশ হয়ে গেছে যা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছিল, তুলনা, ঈর্ষা আর নির্বে একে অপরকে নিচে টেনে ধরার অভ্যাস। আর এই পুরো প্যাটার্ন ভাঙার জন্যই মহাবিশ্ব তোমাকেই বেছে নিয়েছে। তাই হে প্রিয়, তোমাকে বেশি একাকিত্ব পেতে হয়েছে, তাই তোমাকে অনেক বেশি যন্ত্রণা সহ্য করতে হয়েছে, তাই তোমাকে সেই সত্যগুলো দেখতে হয়েছে যেগুলো দেখতে অন্যরা ভয় পেয়েছে, কারণ তুমি সহ্য করতে পারো, আর সহ্য করার মানে দুর্বল হওয়া নয়। কখনো কখনো সহ্য করাই হয় সবচেয়ে বড় আধ্যাত্মিক শক্তি। এখন শোনো, এখন খেলাটা বদলাতে চলেছে। মহাবিশ্ব আর এই জিনিসগুলোকে লুকিয়ে থাকতে দেবে না। এখন ছোট ছোট কথার মধ্যেই বড় বড় রহস্য বেরিয়ে আসবে। কখনো কারো জিভ ফসকে যাবে, কখনো কারো আচরণ নিজেকেই উন্মোচিত করে দেবে। তুমি এমন শব্দ শুনবে যা আগে কখনো বলা হয়নি। তুমি এমন ইচ্ছা ও উদ্দেশ্য দেখতে পাবে যার কল্পনাও তুমি কখনো করোনি। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হবে, এই সব কিছু করবে সেই মানুষগুলোই যাদের কাছ থেকে তুমি সবচেয়ে কম আশা করেছিলে। কিন্তু হ্যাঁ, তুমি এতে ভয় পেও না। এই ভাঙন ধ্বংস নয়, এ হল পরিষ্কার হওয়া। মহাবিশ্ব তোমার পথ থেকে সেই সব কিছু সরিয়ে দিচ্ছে যা তোমাকে উচ্চতায় পৌঁছাতে বাধা দিচ্ছিল। এখন তোমার কাজ খুব সহজ, কিন্তু খুব শক্তিশালী। তোমাকে প্রতিক্রিয়া দিতে হবে না, তোমাকে ব্যাখ্যা দিতে হবে না, তোমাকে নিজেকে প্রমাণ করতে হবে না, তোমাকে শুধু স্থির থাকতে হবে। কারণ নেতিবাচক শক্তি তোমার শান্তির কাছেই হেরে যায়। তুমি যত শান্ত থাকবে তত দ্রুত সত্য সামনে আসবে। আর যখন সত্য সামনে আসবে তখন তোমাকে কিছু বলার দরকার পড়বে না। তখন তারাই কথা বলবে যারা এতদিন মুখোশ পরেছিল। আর তখন তুমি বুঝবে যা ভাঙছিল তা সম্পর্ক নয়, তা ছিল এক ভ্রম। যে সম্পর্ক সত্যিই তোমার জন্য ছিল তা আরও শক্তিশালী হবে। আর যে সম্পর্ক শুধু সুবিধা, তুলনা আর হিংসার উপর দাঁড়িয়েছিল তা নিজে থেকেই ভেঙে পড়বে। এই প্রক্রিয়াটি কষ্টদায়ক কিন্তু প্রয়োজনীয়। কারণ যদি মহাবিশ্ব তোমাকে উচ্চতায় নিয়ে যেতে চায়, তবে আগে তাকে তোমার চারপাশের বোঝা হালকা করতে হয়। যারা তোমাকে ছোট অনুভব করাত, যারা তোমার সুখে অস্বস্তি বোধ করত, যারা তোমার উড়ানকে হুমকি মনে করত, তারা আর তোমার সঙ্গে চলতে পারবে না। আর শেষে হৃদয় থেকে একটা কথা বুঝে নাও, তুমি একা নও। তুমি কখনো একা ছিলে না। যেদিন তোমার মনে হয়েছিল সবাই তোমার হাত ছেড়ে দিয়েছে, সেদিনই মহাবিশ্ব তোমার হাত আরও শক্ত করে ধরেছিল। আর এখন তোমার কাছ থেকে যা কেড়ে নেওয়া হয়েছিল তা শুধু ফিরে আসবে না, তা বহুগুণ বেড়ে ফিরে আসবে। তোমার সম্মান, তোমার পরিচয়, তোমার আত্মার শান্তি, এটা শেষ নয়, এটা আসলে শুরু। আর যদি তুমি এখানে পর্যন্ত শুনে থাকো, তবে বুঝে নাও, এই বার্তাটি শুধু তোমার জন্যই ছিল। এখন একটু থামো আর নিজের ভেতরে তাকিয়ে দেখো, তুমি কি অনুভব করতে পারছ সাম্প্রতিক দিনে তোমার নীরবতা বদলে গেছে। এটা আর ক্লান্তির নীরবতা নয়, এটা আর পরাজয়ের নীরবতা নয়। এটা এখন সেই মানুষের নীরবতা হয়ে গেছে যে সবকিছু বুঝে ফেলেছে এবং এখন কিছু না বলেই সবকিছু দেখছে। আগে যখন তোমার আঘাত লাগত, তুমি প্রশ্ন করতে, ব্যাখ্যা দিতে, বোঝানোর চেষ্টা করতে যে তুমি এমন নও। কিন্তু এখন তুমি একেবারেই চুপ। আর এই নীরবতাই তাদের সবচেয়ে বেশি অস্থির করে দিচ্ছে। কারণ যখন কোনো আত্মা সত্যিই জেগে ওঠে, তখন সে তর্ক করে না, সে নিজের শক্তি বদলে দেয়। হয়তো তুমি নিজেও খেয়াল করেছ, এখন তুমি বেশি কথা বলো না, সব কথার জবাব দাও না, আর প্রতিটি সম্পর্ক বাঁচানোর বাধ্যবাধকতাও আর অনুভব করো না। আর এই পরিবর্তনটাই নেগেটিভ এনার্জিকে ভয় পাইয়ে দেয়, কারণ তাদের ভয় তোমার কথায় নয়, তোমার শান্তিতে লুকিয়ে আছে। এখন একটি খুব জরুরি বিষয় বোঝো, যখন সত্য সামনে আসতে শুরু করে, তখন সবার আগে আবেগের খেলা শুরু হয়। কখনো তোমাকে অপরাধবোধে ভোগানো হবে, কখনো বলা হবে তোমার জন্য তারা কত কিছু করেছে, আবার কখনো পুরনো উপকারের হিসাব টানা হবে, আবার কখনো তোমাকে ভুল প্রমাণ করার চেষ্টা হবে, বলা হবে তুমি বদলে গেছ, তুমি সম্পর্ক ভাঙছ। কিন্তু মনে রেখো, যে সত্যের পথে চলে তাকে প্রায়ই দোষী করা হয়, কারণ মিথ্যার ভয় সত্যের কাছে নয়, সত্যের নির্বতার কাছে। তোমার বোন ধীরে ধীরে নিজের আসল অবস্থায় আসবে। কখনো খুব বেশি মিষ্টি আচরণ করবে, কখনো হঠাৎ ঠান্ডা হয়ে যাবে, কখনো তোমাকে ছোট করার চেষ্টা করবে, আবার কখনো নিজেকে নির্যাতিত দেখাবে। এর একটাই কারণ, নিয়ন্ত্রণ হাতছাড়া হয়ে যাচ্ছে। যখন কেউ বুঝতে পারে যে সামনে থাকা মানুষটি আর তাদের সীমার মধ্যে নেই, তখন ভেতরের অনিরাপত্তা বাইরে বেরিয়ে আসে। তবে এখানে একটা পার্থক্য আছে। আগে এসব কথায় তুমি নড়ে যেতে, তবে এখন তুমি তাদের দেখছ, বুঝছ। আর এই বোঝাপড়াই তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখান থেকে সবকিছু পরিষ্কার দেখা যায়। এখন শোনো, ব্রহ্মাণ্ড শুধু সত্য প্রকাশ করে না, সে ভারসাম্য তৈরি করে। তোমার সঙ্গে যা হয়েছে, তুমি যা সহ্য করেছ, তুমি যা হারিয়েছ, এর কিছুই বৃথা যায়নি। প্রতিটি অশ্রুর হিসাব রাখা হয়েছে, প্রতিটি অপমান নথিভুক্ত হয়েছে, প্রতিটি সেই মুহূর্ত যখন তুমি একা ছিলে আর কেউ শোনেনি, সবই লেখা আছে। আর এখন সেই সময় আসছে যখন হিসাব সমান হবে না, হিসাব বদলাবে। যারা তোমাকে ছোট করত, তারাই নিজেদের কর্মের ভারে নুয়ে পড়বে। যারা তোমার নির্বতার সুযোগ নিয়েছিল, তারাই নিজেদের কথায় আটকে যাবে। তোমাকে কিছুই করতে হবে না, ব্রহ্মাণ্ড নিজেই মঞ্চ তৈরি করবে আর সত্য আপনা আপনি কথা বলতে শুরু করবে। এখন পরবর্তী ধাপের জন্য একটি কথা মনে গেঁথে নাও, তোমার কাজ কাউকে ঠিক করা নয়, কাউকে বদলানো নয়, কাউকে বোঝানো নয়। তোমার কাজ হল নিজের আলোকে স্থির রাখা, কারণ আলো যখন স্থির থাকে অন্ধকার নিজেই সরে যায়। ধীরে ধীরে তুমি দেখতে পাবে কে সত্যিই তোমার পাশে দাঁড়াতে পারে আর কে শুধু তখনই পাশে ছিল যতদিন তুমি তার চেয়ে ছোট ছিলে। কিছু সম্পর্ক দূরে যাবে, কিছু কল বন্ধ হবে, কিছু কথোপকথন আপনা আপনি শেষ হয়ে যাবে। এগুলো তোমাকে কষ্ট দেবে, কিন্তু ভেঙে দেবে না, কারণ এই বিচ্ছেদ তোমাকে একা করার জন্য নয়, বরং সঠিক মানুষের সঙ্গে মিলিয়ে দেওয়ার জন্য। ব্রহ্মাণ্ড এখন তোমাকে সেই আত্মাদের সঙ্গে যুক্ত করতে চলেছে যারা তোমার শক্তিকে ভয় পায় না, বরং তা থেকে অনুপ্রাণিত হয়, যারা তোমার উন্নতিকে হুমকি নয়, আশীর্বাদ হিসেবে দেখবে। আর এই পরিবর্তন ধীরে নয়, হঠাৎই আসবে। একদিন তুমি পিছনে তাকিয়ে বুঝবে, যেটা একসময় তোমাকে সবচেয়ে বেশি ভয় দেখাত, সেটাই তোমার সবচেয়ে বড় মুক্তি হয়ে গেছে। যে পুরনো প্রজন্মের বোঝা বিছে, যে প্যাটার্ন ভাঙছে।